Welcome back বন্ধুরা, চলে এসেছি কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে, আরও একটি নতুন ভিডিও যেখানে আপনাদের জানাবো সমস্ত মাছের দামের আপডেট ডায়মন্ড হারবার নগেন্দ্রবাজার মৎস্য আড়ত থেকে। তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু সোজা চলে যাবো আড়তে, দেখবো ইলিশ সহ অন্যান্য মাছের কীরকম কী আমদানি রয়েছে আর তার দাম অকশানে কত কী চলছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই আড়তে কিন্তু দেখতে পাচ্ছি বেশ পরিমাণে তিনশো চারশো গ্রাম ইলিশ মাছ রয়েছে, আর এগুলিকে বাছাই করে তোলা হচ্ছে কিন্তু ক্যারেটে ওজন করে। আর এই মাছের দাম কত কি হতে পারে সেটা কিন্তু আমরা দেখে নেব। আর এই ধরনের মাছগুলো আপনাদের মার্কেটে কীরকম কী দাম চলছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন কিন্তু চলে এসেছি বন্ধুরা অন্য একটি আড়তে, এখানেও রয়েছে বেশ অল্প পরিমাণ ইলিশ মাছ। আর আগের আড়তে যে মাছগুলো বিক্রি হলো সেগুলো কিন্তু পাঁচশো পঁচিশ টাকায় বিক্রি হয়ে গেল। তো এইখানের মাছগুলো একটু ছোটো সাইজ রয়েছে। তো চলুন আমরা দেখে নিই এখানের মাছগুলো ওজন করার পর কত দামে অকশান হয়।
কাটি কাটি এ এ এ চিন্তা পাঁচশো টাকা ভিডিও কটা পাঁচশো টাকা বাপ্পা
এই আড়তে কিন্তু বন্ধুরা এই মাছগুলি পাঁচশো টাকাতে বিট হয়ে গেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সাইজ মাছগুলোর, তিনশো গ্রাম হবে মাছগুলোর ওয়েট। এরকমই কিন্তু দাম চলছে, যেহেতু আমদানি অনেকটা কম রয়েছে তাই এতটা দাম চলছে। যে মাছের দাম কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা চারশো কুড়ি টাকা হয়, সে মাছের দাম কিন্তু পাঁচশো টাকা চলছে। তো এখানে কিন্তু পুরোটাই আমদানির উপর ডিপেন্ড করে, যেরকম শেয়ার মার্কেট ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ওপর, সেরকম কিন্তু নগেন্দ্রবাজার মাছের দামও নির্ভর করে সাপ্লাইয়ের ওপর। সাপ্লাই যত বাড়বে দাম তত কমবে, সাপ্লাই যত কম হবে দাম তত বাড়বে। তো আপনারা যখন মাছ কিনতে আসবেন এখানে এরকমভাবে দেখে শুনে কিনতে হবে।
অন্ধকার ভবিষ্যৎ।
এই সত্তর টাকা, ষাট টাকা হয়ে ষাট, পঁয়ষট্টি, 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 ষাট টাকা সমিত দু নম্বর। এই পাঁচশো টাকা, আশি, আশি, পঞ্চাশ টাকা হয়ে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁয়াত্তর, আশি, আশি, পঁয়াশি, নব্বই, নব্বই, পঁচানব্বই, নব্বই টাকা খবর নেবো। টাকা একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একানব্বই, দুশো দশ, কুড়ি, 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 দুশো কুড়ি, কুড়ি, দুশো কুড়ি হয়ে দুশো দশ। উত্তম এক নম্বর, উত্তম এক নম্বর। তোল আট টাকা তোল। এই দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, কুড়ি, দুই দশ, দুশো দশ টাকা হয়ে পনেরো, কুড়ি, দুশো দশ। গোপাল বলে এ গোপাল, এ বাপ্পা, এইখানে থেকে যা। আট আট বাদ দুটো পেলে। এই দেড়শো টাকা, এক পঞ্চাশ, ষাট, সত্তর, হ্যাঁ, দুশো এ, দুশো এ, দুই দশ, কুড়ি, কুড়ি, দুশো দশ, সুদা।
এই কাঁটা কি দাম বল? হ্যালো, হ্যাঁ আছে, কালকের থেকে কম ওটা। ও আপনারা কত দূরে আছেন আপনি? ষাট টাকা, ষাট, পঞ্চান্ন টাকা কম হয়ে যায়, ষাট টাকা বল। পাতা মাছ, পাতা মাছ আটান্ন টাকা বেশি। হ্যাঁ দেবে, আচ্ছা ছাপ্পান্ন টাকা বলবে, তিনশো আনা দেবে পাতাটা। ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এই চলবে। কাঁটা বলে, কাঁটা বলে কুড়ি টাকা, কুড়ি টাকা, চব্বিশ টাকা, চব্বিশ, চব্বিশ, কাঁটা চব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আঠাশ, কাঁটা আঠাশ, কাঁটা আঠাশ বলবে। দিবাকর সেলুন চব্বিশ টাকা, দিবাকর সেলুন।
লাল পাতা হয়ে গেল ছাপ্পান্ন টাকা, অষ্ট তো পঁয়তাল্লিশ টাকা বলে বলে লোডে ষাট টাকা, ষাট, চৌষট্টি, ছেষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আটাত্তর, আশি, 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 বিরাশি, বিরাশি, চুরাশি, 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 ছিয়াশি, ছিয়াশি, অষ্টআশি, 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 অষ্টআশি চলবে। এই হ্যাঁ দিবস চুরাশি টাকা, দিবস
এক পঞ্চাশ তিরিশ, একশো কুড়ি হয়ে তিরিশ হয়ে এক তিরিশ চল্লিশ পঞ্চাশ এক ষাট এক ষাট ষাট একশো পঞ্চাশ উত্তম এক নম্বর।
ষাট টাকা, ষাট, চৌষট্টি, ছেষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, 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 ছিয়াত্তর চলবে। আচ্ছা দিবস সেলুন দেবে একাত্তর টাকা করে দিবস সেলুন। সত্তর টাকা চলবে নাকি? সত্তর টাকা বলো, চৌষট্টি টাকা দাম হচ্ছে। ছেষট্টি, ছেষট্টি, আটষট্টি, আটষট্টি, সত্তর, সত্তর, বাহাত্তর, বাহাত্তর, চুয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আটাত্তর, আশি, আশি, বিরাশি, বিরাশি, চুরাশি, চুরাশি, ছিয়াশি, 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 ছিয়াশি চলবে। অষ্টআশি, নব্বই, নব্বই, নব্বই। এই দিবস সেলুন পঁচাশি টাকা, দিবস সেলুন। মানে বলো তিরিশ টাকা, তিরিশ।
তো বন্ধুরা, আজ তিরিশে আগস্ট এবং আজকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে ইলিশ সহ অন্যান্য মাছের এরকম দাম চলছে আপনাদের দেখালাম। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম মাছের দামের আপডেট এবং মাছ সম্বন্ধে অন্যান্য ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।